ভাই, ওই যে একজন আসছে, ওনারা নিয়ে যেতে চাচ্ছে, কি করবো?
লাভাবি না বল, লাভাবি না।
রিপন ভাইদের জালে ধরা পড়েছে।
এখান থেকে আজকে 1 মাস 1.5 মাস যাবত এখানে ঘাটে পদ্মা নদীতে কুমির আসছে। খাদিমপুরের চরে ছিল 3টা কুমির, তার মধ্যে 3টা কুমিরই খাদিমপুরের চর পানি কমার পরে এখানে ভেসে আসছে। পদ্মার গড়ার মোহনার উপরে এসে থাকতো, যেখানে ওই পানি উন্নয়ন বোর্ডের বালি গাদি করছে। হ্যাঁ, এখানে হাজার হাজার জনতা, আপনি ক্যামেরা ধরেন, হাজার হাজার জনতা এখানে আসছে। আরো যে কত খবর পালে আসবে।
ভোরবেলা মাছ ধরতে গিয়েছি, যাই আপনার মাছ মারার উদ্দেশ্য ওই জাল পাতা। এবার ধরেন মাছ তো পড়িনি, লাস্টে মনে করেন কুমির বাঁধেছে। আমরা কুমির ধরিয়ে নৌকায় তুলি মনে করেন তালবাড়ি ঘাটে আইছি, লাস্টে ফেলুটারে করি আপনার ডেঙ্গায় নিয়ে আইছি। না না না, ভয় কিসের? হ্যাঁ, আমার কোনো ভয় নেই তার। আমরা তো বড় বড় জিনিস পেলাম, আমার সমস্যা নেই।
হঠাৎ করে রিং গেল বেলা 1টার সময়, আমার কাছে রিং গেল যে একটা জেলের জালে একটা কুমির ধরা পড়েছে। তখন আমি শোনার সাথে সাথে এবং বন বিভাগকে সাথে করে নিয়ে আমি এই উপস্থিত হই এই কুমিরটাকে জানে সুস্থ অবস্থায়। কুমিরটি সুস্থ আছে, তবে একটা চোখ ডিফেক্ট, একটা চোখ ভালো, একটা চোখ ডিফেক্ট। এখন জালে ধরা পড়েছে, জাল থেকে সম্পূর্ণ ছাড়ানো হয়েছে। এখন ওকে জানে ও বেঁচে যেতে পারে, ও তো জলজ প্রাণী, ওকে ওই যে যে পরিবেশেও থাকতে পারে, আমরা সেই পরিবেশে নিয়ে যাই ওকে অবমুক্ত করব। হ্যাঁ, আতঙ্ক হওয়াটা স্বাভাবিক, যেহেতু ওরা তো হিংস্র প্রকৃতির। কিন্তু এই যে কটা কুমিরের সাথে দেখা হয়েছে, এদের ভিতরে কিন্তু হিংস্রতা পায়নি। যেহেতু যে জায়গাটা এর আগে কুমিরটা ছিল, কুমিরগুলো ছিল, সে একটা কোল, ওই কোলের ভিতর ছেলে পেলে কিন্তু নিয়মিত ডুব দিয়ে দিয়ে মাছ ধরতো, গোসল করতো। যখনই দেখতে পেরেছে তখন থেকে কিন্তু আর কোলের ভিতর কেউ নামে নাই। যদি ও ইচ্ছা করতো তাহলে ওই তখনই ও আক্রমণ করতে পারতো। তো সেই ধরনের আচার আচরণ ওর ভিতরে পায় নাই, হিংস্রতাটা কম। কিন্তু মানুষ দেখে মনে করছে যে হিংস্র, আসলে কুমির তো হিংস্র। আমরা এটা নৌকায় করে নিয়ে যাব, নিয়ে যাই মানে নিরাপদ অনেক দূরে, এখান থেকে যেখানে পদ্মা যেখানে গহীন সেখানে আমরা ওকে নিরাপদ স্থানে অবমুক্ত করব।
মাছ মারার উদ্দেশ্যে গেছি 60টা লোক আমরা। 60টা লোক যাওয়ার পরে জাল দিয়েছি, জাল দেওয়ার পরে মাছ উঠে নাই, উঠেছে কুমির। এটা উঠেছে হচ্ছে পদ্মার মোহনার মুখে।
হ্যাঁ, পদ্মা গড়াই বলে মানে পরিচিত মোহনায়, পদ্মা মোহনার মুখে। এবার ধরেছি হচ্ছে 10টার দিকে। 10টার দিকে ধরে তারপরে ওই মানুষজন দেখা দেখি করছে, আমরা নৌকার উপরে নিয়ে নিয়ে তাই আসছি। এখন আমার একটাই আবেদন যে সরকারের কাছে আমরা এই জিনিস জমা দেব।
কিভাবে বুঝলেন যে কুমির ধরা পড়ছে?
কুমির ধরা পড়ছে, যখন জাল তুললাম তখন দেখছি কুমির উঠছে, আমরা মনে করছি মাছ উঠছে। এবারটা পরে হচ্ছে গা দেখছি যে উঠছে কুমির।
কত লম্বা এটা?
10 ফিট লম্বা আর 1-4 মণ ওজন হবে।
কিভাবে নিয়ে আসলেন এই জায়গায়?
নিয়ে আসলাম নৌকার উপরে এইরকম জাল মাল সবাই টাইনে উঠায়, তারপর এখানে আনলাম হচ্ছে গা ফেলুটা।